TLS traffic light system, যেটা আমাদের রাস্তায় ব্যবহার করা হয়, সেটা এখন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ প্রতিটি প্রসেসে আপনি 7 পিস বডি চেক করে যদি 2 পিস অল্টার পাওয়া যায় বা ডিফেক্ট পাওয়া যায়, তখন ওইখানে রেড ফ্ল্যাগ উঠবে। আর 7 পিস চেক করে যদি 1 পিস ডিফেক্ট পাওয়া যায় তাহলে ইয়েলো ফ্ল্যাগ উঠবে। আর 7 পিস চেক করে যদি কোনো ডিফেক্ট পাওয়া না যায় তাহলে এখানে গ্রিন ফ্ল্যাগ উঠবে। 7 piece check by each operator. If 2 or more fault found out of 7 pieces, stop production and take immediate. এরপর হচ্ছে তখন একটা সঙ্গে সঙ্গে বন্ধ রাখতে হবে। এক পিসের 7 পিসের মধ্যে যদি এক পিস পাওয়া যায় তখন সেটা হবে কি ইউ. প্রতিটি প্রসেসে গিয়ে 7 পিস করে বডি চেক করতে হবে। 7 পিসের মধ্যে 2 পিস বা এর অধিক হলে রেড ফ্ল্যাগ, এবং 7 পিসের মধ্যে যদি এক পিস পাওয়া যায় তাহলে ইয়েলো ফ্ল্যাগ, আর 7 পিসের মধ্যে যদি কোনো ডিফেক্ট পাওয়া না যায় তাহলে গ্রিন ফ্ল্যাগ। এটাতে প্রসেস চলমান, প্রোডাকশন চলমান থাকবে। এখন আসুন কিভাবে আমরা এটা সিস্টেমটা অ্যাপ্লাই করব, ব্যবহার করব।